আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আর ডি কামিং এর একটি উক্তি শেয়ার করব, যে উক্তিটা সাধারণত বই নিয়ে, যেহেতু আমি এই মাসটায় বই নিয়ে কথা বলছি, বই নিয়ে বিভিন্ন উক্তি নিয়ে কথা বলছি, তাই এই উক্তিটা হচ্ছে বই নিয়ে। তো চলুন আমরা উক্তিটি জেনে নেই। একটি ভালো বই এর শেষ বলে কিছু নেই। একটি বইয়ের শেষ বলে কিছু নেই, বিশেষ করে বলতে গেলে একটি ভালো বইয়ের শেষ বলে কিছু নেই। যে বইটা আপনি পড়ে আপনি অনেক কিছু জানতে পারবেন। প্রতিটি বই কিন্তু ভালো খারাপ হয় না, প্রত্যেকটি বই ভালো, প্রত্যেকটি লেখাই ভালো। কারণ রাইটারের দিক থেকে চিন্তা করতে গেলে প্রত্যেকটি লেখার ভিতরে একটি ভিন্ন ভিন্নতা থাকে, যেটা হচ্ছে আপনি কোনো একটা আর্টিকেল পড়েন বা কোনো একটা কবিতার বই পড়েন বা হচ্ছে কোনো একটা গল্প উপন্যাস এটসেট্রা যা কিছু পড়েন না কেন, সব কিছু বইয়ের ভিতরে কিন্তু একটা ভালো লাগা কাজ করে। রাইটার চেষ্টা করেন তার বইয়ের ভিতরে এমন কিছু দিতে যেটা হচ্ছে তার মস্তিষ্ক থেকে উঠে আসে। এরকমও তো একটা উক্তি আছে, উক্তিটা কার আমার এই মুহূর্তে মনে নেই, যে বই হচ্ছে মস্তিষ্কের সন্তান, এরকমই তো একটা উক্তি কিন্তু আমি পেয়েছিলাম, কিন্তু উক্তিটা কার এটা আমার খেয়াল নেই। চেষ্টা করবো নেক্সট কোনো ভিডিওতে সেই উক্তিটি নিয়ে কথা বলার। এই যে দেখুন, রাইটাররা কিন্তু চেষ্টা করে তার বইটা একটু ভালো হোক বা তার বই তার চিন্তা ধারণাগুলো অন্য কেউ পড়ুক। সেক্ষেত্রে আপনি যখন একটা বই পড়বেন আপনার কাছে হয়তো বা লাগতে পারে না এই বইটা আমার কাছে ভালো লেগেছে, অর্থাৎ সেটা ধরে নিলাম আমরা ভালো বই। সেক্ষেত্রে ওই বইটা আপনি যখন পড়া শেষ করলেন, তার মানে কি ওই বইটা পড়া শেষ? না, কারণ ওই বইটা যখন আপনি পড়া শেষ করবেন, ওই বইটা পড়া শেষ করার পর ওই বইয়ের একটা চিন্তা কিন্তু আপনার মাথায় হচ্ছে রিকল থাকবে সব সময়, কিন্তু আপনার মাথায় হচ্ছে ওটা ঘুরতে থাকবে যে ওই বইটা আমি পড়েছিলাম, ওই বইটা এমন ছিল, এমন কিন্তু আপনার বিভিন্ন চিন্তা ভাবনা হতে থাকবে। দেখুন এই যে বইটা 0 to 1, এই বইটা যখন আমি শেষ করব তখন আমার ভিতরে থাকবে যে হচ্ছে একটা লেকচার দিয়েছিল, ওই লেকচার থেকে হচ্ছে একটা নোটবুক করে এই বইটা আর কি তৈরি করা হয়েছে। এই যে একটা চিন্তা আমার ভিতরে অলরেডি কিন্তু এখন চলে এসেছে। এই বইটা এখন আমার শেষ হয়নি, শেষ হলে অবশ্যই কথা হবে বইটি নিয়ে। এই যে একটা চিন্তা আমার ভিতরে চলে এসেছে, অর্থাৎ এই বইটা লেখার একটা গল্প কিন্তু আমার ভিতরে ঘুরপাক খাচ্ছে। আমি যখন যে দিনই পড়ি না কেন ওইটা আমার সামনে চলে আসবে আমার ওই চিন্তাটা। বা আমি যখন কোনো একটা ভালো একটা লেকচার শুনবো তখন আমার কাছে মনে হবে না আমি এটা হচ্ছে নোট করে রাখি, হতে পারে আমি ওখানে একটা বই লিখে ফেললাম ওই নোট থেকে। এই যে আমি যখন ধরেন একাডেমিক নোটও করবো বা হচ্ছে বা যে কোনো একটা লেকচারের নোট করবো, যে কোনো একটা সেমিনার বা যারই হোক, সেখানে নোট করতে গেলে আমার এই চিন্তাটা কিন্তু চলে আসে, 0 to 1 এই বইটার কথা কিন্তু আমার একদম মাথায় চলে আসে, এখনই চলে আসে। তাহলে এই বইটা যখন আমি পড়ে একদম সম্পূর্ণ শেষ করব এই বইটা থেকে, তাহলে কিন্তু আমার এই বইটা আমার কাছে কিন্তু অন্যরকম একটা কাজ করবে এই বইটার প্রতি। অর্থাৎ বইটা পড়া শেষ হয়ে গেছে কিন্তু আলটিমেটলি শেষ হয়নি, কিন্তু পড়া শেষ। সুতরাং এই উক্তিটা হচ্ছে এমন, আপনি যদি একটা বই পড়া শেষও করেন কিন্তু ওই বইটা শেষ হচ্ছে না, আর ওই চিন্তা ভাবনাগুলো ওই বইয়ের সঙ্গে যে আপনার একটা সম্পর্ক, ওই সম্পর্কটা কিন্তু আপনার সঙ্গেই থাকছে। তাই হচ্ছে বেশি বেশি বই পড়ুন। এবং আপনার কাছে কি এমন কোনো মনে হয় যে বইটা আপনি এক মাস আগে পড়েছেন ওই বইটার এখনও রেশ আপনার মন থেকে কাটেনি, এমন কি কোনো বই আছে? তাহলে যদি থাকে সে বইটির নাম কমেন্টে জানাতে পারেন।